জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে স্বার্থ ছাড়াই আমাকে ভালোবাসবে আর কোনো কিছু প্রয়োজন ছাড়াই আমার খোঁজ নেবে। আজ আমার বিবাহের 7 বছর পূরণ হলো। আবার একটা বছর নতুন করে পথ চলা শুরু হলো আমাদের জীবনে। ভালোবাসা মানে শুধু কিন্তু এই যে একসঙ্গে থেকে যাওয়া এটা নয়, এই একসঙ্গে থাকার মধ্যেও অনেক বোঝাপড়া আছে, অনেক মান অভিমান আছে, অনেক দূরত্ব আছে, কাছে আসা আছে, হাসি কান্না আছে, আরও কত কত অনেক আবেগ জড়িয়ে আছে এই সম্পর্কটার মধ্যে। এমন কিছু কিছু সম্পর্ক যা হোক বাবা মার মতন, যেখানে কখনো বিচ্ছেদের কথা ভাবাই যায় না। রক্তের সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে যে সম্পর্কটা, সেটাই হোক ভালোবাসার মানুষের সঙ্গে। সত্যিই তো তাই, ওর সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু তবুও যেন সেই সম্পর্কটা এমন একটা সম্পর্ক যেখানে কখনো কেউ কাউকে ছেড়ে যাওয়ার কথা ভাবতেই পারি না। সেটাই হোক ভালোবাসার মানুষের সাথে। আগামী দিনগুলোতে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, সেটাকে সামলে নেওয়ার মতন যেন ক্ষমতা রাখতে পারি, এই অঙ্গীকার করব শুধু আজকের দিনটাতে। যতবার এই দিনটা আমাদের জীবনে ফিরে আসবে, ততদিন শুধুমাত্র আমরা এটাই খুব ভাববো আর এটাই ভাবে বেঁচে থাকার চেষ্টা করব যে যতদিন বেঁচে থাকবো দুজনে দুজনের হয়েই বেঁচে থাকবো। আজকের দিনটা আমাদের কাছে সত্যিই খুব স্পেশাল। তো চলো, welcome back to my channel Bani vlogs. Bani ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। অনেকদিন পর আবার একটা নতুন করে ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও, তো যাই হোক সময় সুযোগের অভাবে তোমাদেরকে দিয়ে উঠতে পারছিলাম না। তো যাই হোক, এখন ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করি, যেহেতু অনেকদিন আগের ভিডিও। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, একটু সময় দিয়ে ভিডিওটা দেখো, আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের একটা ছোট্ট লাইক, ছোট্ট কমেন্ট, একটা শেয়ার সত্যি আমার কাছে যে কতটা আনন্দ দেয় সেটা তোমরা হয়তো বুঝতে পারবে না। তাই সবার কাছে অনুরোধ, প্লিজ তোমরা ভিডিওটা দেখো। অনেকেই এমন আছে ভিডিওটা স্টার্ট করে তারপর আর দেখে না, স্কিপ করে চলে যায়। তো তাদের কাছেই অনুরোধ, তোমরা একটু সময় দিয়ে প্লিজ তোমরা ভিডিওটা দেখো। তো আজকে কী ছিল সেটাই চলো তোমাদেরকে এখন বলবো। তো আজ ছিল আমাদের বিবাহবার্ষিকী। এই দিনটাতে সত্যি আমাদের কাছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। যতবার এই দিনটা ফিরে আসে ততবার আমার সেই বিয়ের দিনটার কথা মনে পড়ে যায়। একদিকে যেমন কষ্টও ছিল, একদিকে কিন্তু প্রচুর আনন্দও ছিল। একদিকে যেমন সবাইকে ছেড়ে আসার মনে দুঃখ ছিল, আর একদিকে তেমন একজন নতুন মানুষের হাত ধরে নতুন করে জীবন শুরু করব সে আনন্দটাও ছিল। দেখো, এমন একটা মানুষ যার ভালোবাসার টানে সবাইকে ছেড়ে চলে এসেছি, এমন একটা মানুষকে পেয়েছি জীবনে যাকে পেয়ে সবাইকে মোটামুটি ছেড়ে থাকার যে যন্ত্রণা, ছেড়ে থাকার যে কষ্ট, কিছুটা হলেও হয়তো ভুলে গেছি।
তো তোমরাও সবসময় প্রার্থনা করো, যতদিন বেঁচে থাকবো ততদিন যেন দুজনে দুজনের হয়ে থাকতে পারি, মৃত্যু ছাড়া যেন না কখনো কেউ আমাদেরকে আলাদা করতে পারে। এতটুকুই শুধু ভগবানের কাছে প্রার্থনা করি, কারণ ওটা তো আর আমাদের হাতে নেই। তো ভাগ্যে কী আছে জানি না, শুধু এতটুকুই ভগবানের কাছে প্রার্থনা করব যেন সারা জীবন দুজনে দুজনের হয়েই থাকতে পারি, দুজনে দুজনকে যেন খুব ভালোবেসে খুব বিশ্বাসের সঙ্গে সংসারটা করে যেতে পারি। এটাই আমাদের আশা, এটাই আমাদের চাওয়া। তো সত্যি বলছি, কোথা দিয়ে যে 7টা বছর কেটে গেল সত্যিই বুঝতে পারিনি। তবু এই দিনটাতে এলে যেন মনের মধ্যে একটা আলাদা রকম ফিলিংস চলে আসে, আলাদা রকম একটা আনন্দ চলে আসে। তো সেই কারণে একটু মায়ের কাছে আসা, যার কারণে একটু পুজো দিলাম, মনটাও একটু শান্ত হয়ে গেল, খুব ভালোও লাগলো। এদিকে ভাই আর বনু এসেছে, সেটা তোমরা ভিডিওতে দেখেছো। তো তারপরে এই পুজো দেওয়াটুকু শুধু আমাদের প্ল্যানিং ছিল, তারপরে প্ল্যানিংগুলো কিন্তু আর আমাদের ছিল না, সেটা ওরা দুজনে এসে হঠাৎ করেই করেছে। তো ওরা দুজনে ছিল বলেই হয়তো আজকের দিনটা আরও সুন্দর করে আমরা সেলিব্রেশন করতে পেরেছি, কারণ একা একা করতে সত্যি এতটা আনন্দ লাগে না যতটা কেউ থাকলে উৎসাহ পাওয়া যায়। তো আপাতত ওদের দুজনকেই পেয়েছি, তাই ওরা দুজনেই সেলিব্রেশন করেছে। ওরা মানে এত সুন্দর করে করবে সেটাও কখনো আশা করিনি। তো চলো, অলমোস্ট আমাদের এদিকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তো এখানে আর খুব বেশিক্ষণ সময় নষ্ট করব না, যেহেতু ওরা অনেক কিছু প্ল্যানিং করেছে সেহেতু সেগুলো করতে হবে, রাতও অনেকটা প্রায় হয়ে এসেছে। তো মন্দিরে যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে, চলো এবার বেরিয়ে যাই। মন্দিরের ভেতরে আর খুব বেশিক্ষণ কিন্তু আমরা ঘোরাঘুরি করিনি, তো অল্প কিছুক্ষণ থেকেই আমরা বেরিয়ে এসেছি। আগে যখন এসেছিলাম মন্দিরটা একটা অন্যরকম ছিল, এখন এসেছি সত্যিই অন্যরকম হয়ে গেছে। তো এবার দোকানে যাব, গিয়ে ওরা প্রসাদটা খুব সুন্দর করে প্যাক করে দিয়েছে যাতে আমরা বাড়ি নিয়ে যেতে সুবিধা হয়, যাতে কোনো অসুবিধা না হয়, সেই রকমভাবে সুন্দর করে কিন্তু ওরা প্যাকিং করে দিয়েছে। যারা এখনও মন্দিরে আসোনি তারা এসো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমাদের বাড়ির খুব কাছাকাছি হয়ে গেছে এখন কালীঘাট মন্দিরটা, যার কারণে এখানেই চলে এসেছি। হঠাৎ করে ভেবেছি, ভেবেই আমরা চলে এসেছি। তো আর এরপর পর কী কী আছে সেটা আর এই ভিডিওতে দিলাম না, এটা নেক্সট ভিডিওতে দেবো, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমরা এমন অনেকেই আছো বেশি বড় ব্লগ ভিডিও দেখতে চাও না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবার কাছে অনুরোধ, প্লিজ তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে নিশ্চয়ই আবার আমার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ কিন্তু সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নিশ্চয়ই নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো দেখো ভাই আর বোনু কেকও নিতে চলে এসেছে। তো কী কী সেলিব্রেশন করেছি সেটা আবার দেবো নেক্সট ভিডিওতে। চলো এখনের মতো তোমাদেরকে টাটা।